তো উপর থেকে ঠিক এমনটা দেখাবে। আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি শিমুলতলা বাজারে। আমি যদি এইখান থেকে আশেপাশে তাকাই তাহলে কি দেখা যাবে? শিমুলতলা বাজার দেখা যাবে। আমি যদি এই সাইডে তাকাই তাহলে খায়রুল ইন্টারন্যাশনাল হোটেল দেখা যাবে। আর খায়রুল ইন্টারন্যাশনাল হোটেল তো পাঁচতলা, তাই না? যদি আমি ওই পাঁচতলা থেকে যদি আমি এই শিমুলতলা বাজারটা দেখি তাহলে কেমন লাগবে? তো দেখা যাক তাহলে। তো উপর থেকে ঠিক এমনটা দেখাবে। তো উপরে তো উঠেই গেলাম। তো উপরে ওঠার পর একটা কথা আমার মনে পড়লো যেটা আপনাদের বলা উচিত, সেটা হলো যে মানুষ যখন উপরে উঠে যায় তখন নিচে থেকে যে উপরে ওঠার একটা মাধ্যম থাকে সেটা ভুলে যায়। যদি উপরে ওঠার মাধ্যমটা ভুলে যান তখন উপর থেকে যখন নিচে পড়বেন, ঠাস করে পড়বেন, ঠুস করে কেল্লা ফতে। তো অবশ্যই মাধ্যমটা মনে রাখবেন। কিন্তু আমি আজকে এখানে কেন?
তো চলুন শুরু থেকে শুরু করা যাক। আজকে স্বপ্নদ্বীপ রিসোর্টের একটি অঙ্গ প্রতিষ্ঠান ROOPPUR ROOFTOP RESTAURANT আজকে শুভ উদ্বোধন হবে, যেখানে আপনাদের ভাই আমি Tanjeed Hassan আজকে সেখানে ইনভাইটেড ছিলাম। এইখানে আসার পর সবার সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগলো, আর এইখানকার পরিবেশটা ছিল জাস্ট ওয়াও। তো এখন জেনে আসি ROOPPUR ROOFTOP RESTAURANT আসলে কোথায়। আপনাদের আসতে হবে ঈশ্বরদীর শিমুলতলা বাজারে। আসার পরে আপনারা তাকায় দেখবেন যে সুন্দর করে একটা ছয়তলা বিল্ডিং খায়রুল ইন্টারন্যাশনাল হোটেল দেখা যাবে। তো আশেপাশে না তাকায় সোজা চলে যাবেন লিফটের কাছে, একদম উঠে পড়বেন ছয়তলাতে। উঠার পরে পেয়ে যাবেন ROOPPUR ROOFTOP RESTAURANT।
তো বর্তমানে দেখছেন যে আমি আসলে আসিটা কোথায়। আসি হলো ROOPPUR রুফটপ, অর্থাৎ ছাদের উপরে একটা রেস্টুরেন্ট দিয়েছে যেটা আজকে GRAND OPENING হবে। এই রেস্টুরেন্টের আসলে পরিবেশটা কেমন, যদি এইখানে আসেন, আসার পরে যদি আপনি এই সাইডটা তাকান তাহলে আপনি দেখতে পারবেন আমাদের বাংলাদেশের মেগা প্রকল্প পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। তো বর্তমানে আমার সাথে আছে মাহমুদুল হক ভাই।
আমি Mahmudul Haque, general manager, Swapnodwip resort and Khairul international hotel. আমরা এখন অবস্থান করছি ROOPPUR ROOFTOP RESTAURANT। আপনারা ইতিমধ্যে বুঝতেই পারছেন যে কেন এটার নাম ROOPPUR ROOFTOP RESTAURANT। এইখান থেকে ক্লিয়ারলি আপনি এই পাশটায় রূপপুরের সম্পূর্ণ ভিউটা দেখতে পাচ্ছেন।
কালকে রাতে যখন ভাইয়ের সাথে আমার কথা হয় তো দারুণ একটা কথা বলছে, যেটা বলার কারণে মূলত আমি এখানে আরো আসছি, আমার নিজে থেকে আসে এটা। আমাকে বলছে যে ভাই আপনি এখানে আসবেন, আসার পরে আপনার এখানে যেমনটা পরিবেশ মনে হবে, আপনার খাবারটা যেমন মনে হবে ঠিক তেমনই আপনি এখানে প্রেজেন্ট করবেন। এক কথায় অনেস্ট রিভিউ।
অনেস্ট রিভিউ বলার কারণ কয়েকটা আছে। এর মধ্যে আমি যদি প্রথমে বলি যে অনেস্ট বা সৎ বা অনেস্ট সততা, এটা সবাই পছন্দ করে, এটা মহৎ একটা গুণের মধ্যে একটা। আর আমি আমার প্রোডাক্ট এবং সার্ভিস নিয়ে এতটাই কনফিডেন্ট যে আমি আপনাকে এটা বলতে পেরেছি। ইনশাআল্লাহ সবকিছু আপনার ভালো লাগবে, খাবার ভালো লাগবে, আমাদের পরিবেশ, আমাদের আতিথেয়তা। আমরা চেষ্টা করব সাধ্যমতো যথাসাধ্য বেস্ট সার্ভিস দেওয়ার জন্য, বেস্ট ফুড দেওয়ার জন্য।
GRAND OPENING উপলক্ষে অতিথিরা তাদের মূল্যবান কথা বলতেছিল, আমি খুব মনোযোগ দিয়ে শুনতেছিলাম।
এই আজকের কিন্তু এই উদ্বোধনী অনুষ্ঠানে যেমন রাজনীতিবিদ রয়েছে, এরপরে প্রশাসনিক কর্মকর্তা রয়েছে, সাংবাদিক বৃন্দ রয়েছে, এছাড়াও কিন্তু পাবনার ব্লগার রয়েছেন প্রথমাস ব্লগ, এরপরে আমাদের আমন্ত্রণে যে আপনার তানজিদ হোসেন, ইনি ঈশ্বরদীর কিন্তু অন্যতম একজন নামকরা ব্লগার।
बेटा
বক্তব্য শেষ করার পরে এখন কেক কাটার মাধ্যম দিয়ে ROOPPUR ROOFTOP RESTAURANT happy birthday হবে, মানে হ্যাপি বার্থডে না, GRAND OPENING হবে।
ভাই তুমি কি জানো এটা কি?
না না ভাই জানি না, এটা কি গো ভাই?
এটা ভাই টাকার পাতা, ভাই টাকার পাতা, মেনো না কিন্তু টাকার পাতা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এইখানকার মেনু কার্ডটা চেক দিতেছিলাম যে এইখানকার খাওয়ার দামটা কেমন। আপনাদের সুবিধার্থে মেনু কার্ডটা আমি দিয়ে দিলাম, আপনারাও দেখবেন যে দামটা আপনাদের কাছে ঠিক আছে কিনা। তো আমাদের জন্য নিয়ে আসলো welcome drinks. তো জিনিসটা আমার কাছে দেখার পরে ভালো লাগলো, আসলে খাওয়ার পরে বলতে পারবো যেটা কেমন। খাওয়ার পরে আমার কাছে দারুণ লাগলো, মানে এক কথায় বলবার দারুণ ছিল এটা। মূলত আজকে যারা যারা এখানে অতিথি ছিল সবার জন্য সেম প্লেটারটাই ছিল আমার হাতে যেটা দেখতেছেন। সত্য কথা বলতে আমি কিন্তু ফুড ব্লগার না, কিন্তু আমার খাইতে খুব ভালো লাগে। বর্তমানে যেটা খাচ্ছি এটা হলো স্যান্ডউইচ ছিল। মোটামুটি এখানে সবকিছু আমি ট্রাই করলাম, আমার কাছে যেটা বেস্ট লাগছে সেটা হলো থাই স্যুপটা অনেক দারুণ লাগছে, এবং এখানকার ডিজার্ট বা মিষ্টি যেটা ওটা আমার কাছে দারুণ লাগছে।
তো বর্তমানে দেখতেছেন এখন কিন্তু রাতের একটা ভাইব চলে আসছে এবং রাতে কিন্তু এখান থেকে আরো সুন্দর লাগতেছে। আপনারা কিন্তু চাইলে এখানে আপনাদের পরিবার বন্ধু বান্ধব নিয়ে চলে আসতে পারেন। যাওয়ার ঘন্টা কিন্তু বেজে গিয়েছে। এখন মাহমুদ ভাই থেকে আমি বিদায় নিব এবং আজকের এখানে আসার পর আমার অনুভূতিটা দারুণ ছিল এবং তার মুখ থেকে শুনবো সে কি বলতে চায় আপনাদের উদ্দেশ্যে।
আর প্রথমে আমি আপনাকে প্রশ্নটা করবো, সেটা হচ্ছে আমি শুরুতে যে আপনার সাথে যেরকম কথা হয়েছিল যে অনেস্ট একটা রিভিউ দিবেন, আপনার এখন কি মনে হচ্ছে, মানে আমার এই কথাটা বলার পিছনে, জোরালো কথাটা বলার পিছনে আসলে কি কোনো কারণ আছে কিনা?
অবশ্যই একটা মানুষ কনফিডেন্টলি একটা কথা বললো, কেন বললো? কারণ তার মধ্যে একটা আত্মবিশ্বাস ছিল যে আপনারা এখানে আসলে ঠকবেন না। তো এই কনফিডেন্স দেখে আমার খুব ভালো লাগছে ভাই। আমার বিশ্বাস আপনারা কখনো ঠকবেন না, ভালো খাবার এবং ভালো পরিবেশ আপনারা উপভোগ করতে পারবেন।
আগামী 7 ডিসেম্বর পর্যন্ত সবার জন্য ফ্ল্যাট 10% ডিসকাউন্ট থাকবে অন ফুড।
অনলাইনে অর্ডার করা সম্ভব?
আপাতত এটা আমাদের অনলাইনে হচ্ছে না, তো খুব শীঘ্রই আমরা সেটা অনলাইনে পৌঁছে দিব।
ঠিক আছে, এত সুন্দর পরিবেশে অনলাইনে দরকার নাই, কিছু জিনিস অফলাইনে ভালো,
হ্যাঁ, অফলাইনটাই আসলে ভালো এখানে হবে। আপনি তো দেখতেই পেলেন হয়তো আজকে যে কি পরিমাণ একটা সুন্দর ভাইব এখানে আছে, কি একটা সুন্দর পরিবেশ এখানে।
অফলাইনে বেটার।
জাস্ট খাবার খাওয়ার জন্য যদি হইতো তাহলে তো আমরা রুফটপে আসতাম না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আসতাম না। আপনারা অনলাইন থেকে একটু অফলাইনে আসেন, দারুণ পরিবেশ উপভোগ করতে পারবেন। তো এরই সাথে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে এটার সেকেন্ড পার্টে যদি চান।